আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। ভোলানাথের পুজো দিয়েই আজ দিনটা শুরু করছি। ঠাকুর যেন সবাইকে ভালো রাখে এই কামনাই করি। সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তাহলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক, দেখতে থাকো। ঘড়িতে এখন বাজে 7:30। আমার স্নান ধান হয়ে গেছে, এরপরে আমি পুজো করব। আজ শ্রাবণ মাসের সোমবার, তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার জন্য আমাদের এখান থেকেও অনেকেই যাচ্ছে, কিন্তু আমার এখনও যাওয়ার সৌভাগ্য হয়নি। যাওয়ার খুব ইচ্ছা আছে, বাবা যেদিন টানবে ঠিক যাব। বাড়িতে বসেই আমি আমার মতো বাবার মাথায় জল ঢালি, বাবাকে সাজাই। এখানে আজকে অনেকগুলোই ফুল পেয়েছি। আমার শ্বশুরমশাই ফুল তুলে এনে দিয়েছে, কলকে ফুল, তারপর এটা হচ্ছে না ধুতরো ফুল, ধুতরো ফুল, ধুতরো ফল। কিন্তু বেলপাতা পাইনি আজকে, জানো। বেলপাতা পেলে একটু খুব ভালো হতো। আজকে বেলপাতা ঠাকুরের মাথায় দিতে হয়, কিন্তু কোথাও পাইনি। আর আমি কোথাও খুঁজতে যাব বলো, বাবাও বোধহয় খুঁজে পাইনি আজকে। যাকগে, এইগুলোই পেয়েছি, এই দিয়েই ঠাকুরের সেবা করি আজকে। মন মতো ঠাকুরকে আজকে সাজাবো। দেখো, তোমরাও দেখতে থাকো আমার পুজো করা। ঠাকুরকে স্নান করাবো বলে আগে ঘি মাখিয়ে দিয়েছি, আর ধূপ আর বাতিটাও জ্বালিয়ে দিয়েছি। এখানে চন্দন বেটে নিচ্ছি, দেখো। কিছুটা চন্দন ভালো করে বেটে নিয়েছি। এরপর শিবের মাথায় জল ঢালবো। দেখো, শিবের মাথায় জল ঢেলে ঠাকুরকে স্নান করানো হয়ে গেল। এরপর ভালো করে মুছিয়ে চন্দন মাখিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজাবো, দেখতে থাকো। গোপুসোনারও স্নান হয়ে গেল। দেখো মুছিয়ে নেব সুন্দর করে, আর জামাও পরিয়ে নেব, চন্দন দিয়ে সাজিয়ে দেব। দেখো গোপুসোনারও ড্রেস পরা হয়ে গেল, সুন্দর করে সাজা হয়ে গেল। এরপর চন্দন মাখিয়ে দেব, ব্যাস। আমার গোপুসোনা সাজতে খুব ভালোবাসে, আর আমিও সাজাতে খুব ভালোবাসি। দেখেই বুঝতে পারছো আমার পুজো করতে খুব ভালো লাগে। এরপর ওপরে তুলে দেব, দিয়ে সেখানে ফুল দিয়ে সাজাবো। দেখো চন্দনটা শুধুই শুকিয়ে যাচ্ছে, তাই জল দিয়ে আবার একটু গুলে নিচ্ছি, নিয়ে ফুলে মাখিয়ে নেব, আর নিজেও একটু তিলক পরে নেব, প্রত্যেক দিনই পরি। দিয়ে সব ঠাকুরদেরকে সাজিয়ে নেব সুন্দরভাবে সমস্ত কিছু।
শিব ঠাকুরের সব পছন্দের ফুলই আজকে পেয়েছি, শুধু বেলপাতাটুকুই পেলাম না। বেলপাতাটা পেলে খুব ভালো হতো, বেলপাতাই আসল ঠাকুরের জানি, পাইনি আজকে, কী করবো বলো, যা পেয়েছি তাই দিয়েই পুজো করে নিচ্ছি। দেখো আমার এখানে ফুল দিয়ে সাজানো হয়ে গেল, এরপর আরতি করে নেব, দেখতে থাকো। এখানে পুজো হয়ে গেল। এরপর ছেলে স্কুল আছে, স্কুলের জন্য রান্না করতে হবে।
ওর বাবা আগেই ভাতটা বসিয়ে দিয়েছিল, তাই আমি পুজো টুজো করে এসে এরপর আমার সুবিধা হলো, তাড়াতাড়ি করে আমি করে দিতে পারবো। আর টিফিনটাও বানিয়ে দিয়েছিল। আর এখানে ঝিঙে আলু পোস্ত হবে, পটল ভাজা আর করলা ভাজা, ডাল। আজকে নিরামিষ এই কটাই।
পুজোটা করতে গেছিলাম, এখানে অনেকটা আগিয়ে রেখেছিল আয়ুষের বাবা, তাই আমি তাড়াতাড়ি করে এরপর তরকারিগুলো রান্না করে নেব।
ও আমাকে অনেকটাই সাহায্য করে, যখন দোকানে কাস্টমার থাকে, যখন টাইম পাই এসে আমাকে একটু সাহায্য করে দেয়, তাহলে আমারও একটু সুবিধা হয়।
আলু পোস্ত রেসিপি তো সবাই জানো, তবুও বলে দিচ্ছি। দেখো তেলে কাঁচা জিরে ফোড়ন দিয়ে ঝিঙেগুলো আগে ভেজে নিয়েছিলাম, তারপর আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নুন, একটু সামান্য হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে ঢাকাটা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ মানে ভেজেই নিচ্ছি। ভালো করে ভাজা হলে জল দিয়ে দিলাম, ব্যাস। ভালো করে আলুটা সেদ্ধ হয়ে গেলে একটু ঘেঁটে নেব। দেখো, আর এদিকে পটল ভাজা হয়ে গেছে, করলাগুলো ভাজছি। করলাগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। ভাজা হয়ে গেছে। দেখো পটল ভাজার থালাতেই তুলে রাখছি। এদিকে আলু পোস্তর আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একটু ঘেঁটে নিয়ে পোস্তটা দিয়ে দিলাম। ব্যাস, পোস্ত দিয়ে আর বেশি ফোটাবো না, ঢাকা দিয়ে এরপর তুলে নিচ্ছি। একটু সর্ষের তেলও দিয়েছিলাম, সেটা আর বলা হয়নি। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে ছেলের, আর ব্যাট নিয়ে এখানে খেলা করছে। গাড়ি আসেনি এখনও, আসবে, ওয়েট করছে। ওর বাবা বললো ব্যাটটা রেখে দে, তাই রেখে দিল। দেখো গাড়ির জন্য ওয়েট করছি আমরা। আচ্ছা, ছেলের গাড়ি আসুক, ততক্ষণ আমরা ওয়েট করি। আর তোমরা বলো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে তাহলে আজ টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।